আবারও বিভিন্ন দোকানে খাদ্য দপ্তরের অভিযান আমতলি বাজারে বেশ কয়েকটি দোকানে অভিযান চালাতে গিয়ে প্যাকেট জাতীয় রুটি সহ ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক জাতীয় কিছু বোতল মেয়াদ উত্তীর্ণ দেখতে পায় এবং তা বাজেয়াপ্ত করা হয় দোকানে খাদ্যের গুণগত মান বজায় রাখতে সদর মহকুমা শাসকের নির্দেশে শনিবার বিকেলে খাদ্য দপ্তরের আধিকারিকরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলি বাজারে বেশ কয়েকটি দোকানে অভিযান চালিয়ে উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করে তার পাশাপাশি রেস্টুরেন্ট এবং হোটেলে অভিযান চালিয়ে অবৈধভাবে রাখা গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয় এই অভিযানে খাদ্য দপ্তরের আধিকারিকরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলি বাজারে বেশ কয়েকটি দোকানে অভিযান চালাতে গিয়ে প্যাকেট জাতীয় রুটি সহ ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক জাতীয় কিছু বোতল মেয়াদ উত্তীর্ণ দেখতে পায় এবং তা বাজেয়াপ্ত করা হয় খাদ্য দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন রাজধানী আগরতলা শহর সহ শহরের আশেপাশের বাজারগুলিতে যেখানেই তারা এই ধরনের অভিযানে যান সেখানেই এ ধরনের মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করা হচ্ছে তাই খাদ্য দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন শনিবার ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলি বাজারে যেসব দোকানে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী এবং গ্যাস সিলিন্ডার করা রাখা হয়েছে সেসব দোকানের মালিকের বিরুদ্ধে তারা সদর মহকুমা শাসকের কাছে মহকুমা শাসকের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট পাঠাবে এবং সদর মহকুমা শাসক আইন অনুসারে পদক্ষেপ গ্রহণ করবেন এদিন তারা জানিয়েছেন সদর মহকুমার অন্তর্গত ভিন্ন বাজারগুলিতে এইভাবে রুটিন মাফিক অভিযান চালানো হবে আজকে সদর মহকুমা শাসকের নির্দেশে আমাদের এনফোর্সমেন্ট টিম আজকে আমরা বাজারঘাট থেকে নগর কাছে আমরা বিভিন্ন দোকান পরিদর্শন করেছি পরিদর্শনকালে আমাদের ইউনিভার্সিটির সব মন্দ কিছু হোটানে আমরা প্রচুর মানে মেয়াদ উত্তীর্ণ ড্রিঙ্কস চিজ বিস্কিট ইত্যাদি আমরা অর্ডার করেছি তাছাড়া হোটেল থেকে দোকানের সিলিন্ডারে দেখি আমরা বিভিন্ন দোকান পরিদর্শনকালে দেখতাম কোল্ড ড্রিঙ্কসের যে ফ্রিজিং চার্জ এক্সট্রা পাঁচ টাকা সেটা কন্টিনিউ সেটা নিচ্ছে আমরা সেটা দরকার করছি আর আমার মূলত এই যে অভিযান সেটা জনমধ্যে সতর্ক করার এই আমাদের লক্ষ্য এর আগেও আমরা জানেন আমরা আসল সময় সকল একটা দোকানে আমরা ভিজিট করেছি প্রচুর আমরা এক্সপায়ারি রিপোর্ট পেয়েছিলাম আজকে তাদের আইনের নোটিশ হয়েছিল গেয়ারি করেছি মাননীয় প্রশাসক ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে উনি লিস্ট দেখা দিয়েছেন এই ধর্মের